দেখো দৃশ্য একটু চিন্তা করে দেখেন তো আগামী নির্বাচন যদি হয় আমি সবসময় বলি নির্বাচনে বহু খেলা এখনো বাকি আছে এই নির্বাচনটা হইলে পরে ব্যালট পেপার একটা তো হবে এই ব্যালট পেপারটা পেপার হবে দুই তিন রকমের ব্যালট পেপার হবে ইয়েস নো ব্যালট পেপার হবে ইয়েস এর ভেতরে আবার আরো ইয়েস নো আছে তার মধ্যে যদি ব্যালট পেপারের মধ্যে নৌকাপ প্রতীকটা থাকে তাহলে সিনেমাটা কি হইতে পারে মানে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগের ইলেকশন করতে দিল না আওয়ামী লীগের নিবন্ধন নাই কিন্তু ব্যালট পেপারের নৌকা প্রতীক আছে ভিত্তিকিচ্ছিল অবস্থাটা কি তৈরি হবে আমার তো ধারণা যে বাংলাদেশের বহু নির্বাচনী আসনের হিসাব পাল্টে যাবে শুধু নৌকা প্রতীকটা থাকলে ওই প্রতীকে এমন পরিমাণ কিছু ভোট পড়বে যে ভোটটা নৌকা প্রতীক না থাকলে হয়তো বা কেউ না যে ঘটনাটা ঘটছে অন্য জায়গায় বাংলাদেশের নির্বাচন কমিশন একটা ঘটনা ঘটেছে সেই নির্বাচন কমিশন প্রবাসীরা ভোট দিতে পারবেন প্রবাসীদের ভোটের জন্য যে পোস্টাল ব্যালট ছাপিয়েছে সেই পোস্টাল ব্যালটে যে একশো বিশটা প্রতীক রাখা হয়েছে সেই একশো বিশটা প্রতীকের মধ্যে নৌকা প্রতীক আছে ড্রেনে পত্র পত্রিকা নিউজ হয়েছে তারা বলছে খবর যেটা প্রকাশ হয়েছে যে সেখানে একশো বিশটার মধ্যে ছাপ্পান্নটা বিভিন্ন দলের বোধ হয় দলীয় আরো স্বতন্ত্র প্রতীক আছে এবং সেখানে নৌকা প্রতীকটা আছে এবার নৌকা সহজ এখন প্রবাসীদের কাছে এই ব্যালট পেপার যাবে তখন যে রিপোর্টটা দেখলাম সেখানে প্রশ্ন তোলা হয়েছে যে প্রবাসীরা যদি তোমায় নৌকায় ভোট দিয়ে দেওয়ার ছবি ছাড়ে যে আমরা নৌকায় ভোট দিছি সোশ্যাল মিডিয়ায় তখন অবস্থাটা কি হবে তুই সুপার আছে আবার কেন নিবন্ধন নাই আওয়ামী লীগের সে নিবন্ধন না থাকার পরেও

দেশের ভেতরে দেশের বাইরে দেশের ভেতরে বিশাল ভোটার গোষ্ঠী বাদ পড়বে বাদ পড়লে পরে যেই তকমাটা อเมลิเกর উপরে আছে সেই তকমাটাই গভার্নমেন্টের উপরে আসবে যে দেশের একটা বড় জনগোষ্ঠীকে বাদ দিয়ে তোমরা ইলেকশন করো বাংলাদেশী মানুষের স্টাইল বানায় ফেলছো কত তাইলে 20 বছর ধরে যে যে অংশ যখন ক্ষমতায় থাকবে সেই আরেকটা অংশের বাদ দিয়ে অবদ করে ফেলবে সেরকম একটা একটা চাপে পড়বে আর আন্তর্জাতিক মহল তো তারা চাপ দিচ্ছে যে তোমরা ইনক্লুসিভ নির্বাচন করো ইনক্লুসিভ নির্বাচনের মধ্যে দিয়ে อเมลิเกর অনু যদি তাদেরকে নাকচ করে দেয় তাদেরকে বলে যে একটা আসন পাবে না তাহলে তারও সত্যিকারের প্রমাণ হয়ে যায় একটা একেবারে নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড সেরকম হইলে পরে এখন খটকাটা কোথায় লাগছে খটকা দেখেন জাতীয় পার্টি এই জাতীয় পার্টি এখন যে সিনারিও আছে যদি তফসিল ঘোষণার পরে এই সিনারিও থাকে জাতীয় পার্টি কি ইলেকশনে অংশ নেবে এই প্রশ্ন রয়ে গেছে না সেই সময়ে যখন নির্বাচন কমিশন ব্যালট পেপারে এই আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা রাখে এমন তো না যে নৌকা প্রতীক আর কাউকে দিয়ে দেওয়া হয়েছে অন্য কোন রাজনৈতিক দল নৌকা প্রতীক তারা ইলেকশন করবে নৌকা এবং আওয়ামী লীগ দুটা সমান্তরাল এবং বাংলাদেশের বহু ভোটার আছে বিপুল সংখ্যক ভোটার তারা আওয়ামী লীগ এবং নৌকা তারা সমান্তরাল তারা এর বাইরে ভোট দিতে অভ্যস্ত না এটা বিএনপির ক্ষেত্রে বিএনপি তো এরকম বহু ভোটার আছে মিডিল এস বয়স্ক ভোটার আছে ধানের শেষের বাইরে তারা ভোট দিবেন এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার তো এখন সেই নৌকা প্রতীক যদি রয়েই যায় শেষ পর্যন্ত তাহলে এই নির্বাচন আস্তে আস্তে আমি যে বলি যে নির্বাচন আস্তে আস্তে জল আরো বহু দূর গড়াবে একটা দুইটা বিষয় তো না আজকে আমি একজন রাজনৈতিক ব্যক্তির সঙ্গে আলোচনা করছিলাম খুবই সিনিয়র রাজনীতিবিদ বাংলাদেশে ওশিয়ান রাজনীতিবিদ তো প্রেস শুখানে পরে আমি জিজ্ঞেস করলাম তিনি বলসে নির্বাচন তো মনে তফিল তফিল ঘোষণা করছে হয়ে যাবে আমি তো বললাম হয়ে তো যাবে কনফিডেন্ট তো পাই না তিনি বলল এইটা তো ঠিক বলছো কনফিডেন্ট তো পাই না যে এই যে কালকে পশু যাব সমাবেশ করতে সমাবেশ করে বক্তৃতা দিয়ে সে মনে হবে নির্বাচনটা কি হবে তারপর এসে প্রচার প্রচারণা চালাবো তাও মনে হবে নির্বাচনটা কি হবে ভোটের দিন ভোট দিয়েই মনে হবে নির্বাচনটা কি হবে ভোট শেষ হয়ে পরে মনে হবে ফলাফলটা কি প্রকাশ হবে সেটা হলো ভোট শেষ হওয়ার পরেও ক্ষমতা তাকে ঠিক মতো হবে তো কনফিউশন গিয়ে এই মাত্রায় পৌঁছেছে এবং এই দেশে বর্তমানে ইনুস সরকার যেই সিচুয়েশন তৈরি করেছে ষোলো মাসে এনে বাংলাদেশে কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারে না ইভেন আমার তো মনে হয় যে এই সরকারের যারা একেবারে ডক্টর অন্তর্জামিত ছাড়া মানে ডক্টর অন্তর বোঝা ছাড়া আর কোনো মানুষ অবশিষ্ট আছে যিনি কনফিডেন্ট হ্যাঁ চোখ বন্ধ করে একটা ভোট হচ্ছে এবং এই সরকার বিদায় নিচ্ছে এবং নতুন সরকারের হাতে ক্ষমতা দিচ্ছে ফলে এই যে চট করে এই পোস্টার ব্যালটে নৌকা চলে আসাটা এটা খুব সহজ হিসাবে মিলাতে ইচ্ছে করে না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান